এখানে আমি নিয়েছি 1 কাপ ডাল। ডালটা আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এখন শুধু তুলে নিয়েছি। আর নিয়েছি একটা মাঝারি আলু, আলুটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি পুঁই শাক। পুঁই শাকের নরম ডাঁটাগুলোকে আমি কেটে নিয়েছি। আর 3-4টা পেঁয়াজকে কুচি করে নিয়েছি। এখন আমি ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি হাত দিয়ে মিক্স করে নেব। এবার আমার মিক্স করা হয়ে যাচ্ছে। আমি এটাকে একটু নরম করে নিয়েছি। এখন দিয়ে দেব 1 চা চামচ মরিচের গুঁড়া। আমি 2 চা চামচ মরিচের গুঁড়া এখানে ইউজ করছি। 1 চা চামচ ধনিয়া গুঁড়া। এখন আমি দিয়ে দেব 1 চা চামচ হলুদের গুঁড়া। হলুদটা একটু কম হয়েছে, তাই আধা চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব আদা রসুন পেস্ট। দেখুন, আমি আদা রসুন পেস্টটা 1 চামচ দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণটা দিয়ে আমি সবগুলো উপকরণে তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার দেখুন আমার মশলাটা মাখানো হয়ে যাচ্ছে। আমি ভালো করে হাত দিয়ে মশলাটাকে মিক্স করে নিচ্ছি। এখানে মশলাটা যত বেশি মিক্স হবে খেতে তত বেশি টেস্ট হবে, কারণ হাতে মাখানো তরকারিটা মাখানোর মধ্যেই স্বাদটা লুকিয়ে থাকে। আপনাদের এভাবে কচলে কচলে স্বাদটাকে বের করে নিতে হবে। যে যত বেশি মিক্স করে স্বাদটা বের করে নেবেন তরকারিটা খেতে তত বেশি মজা হবে। এখন আমি দিয়ে দিচ্ছি পুঁই শাক। পুঁই শাকটাকে আমি আলতো করে মেখে নেব, বেশি মাখবো না, কারণ পুঁই শাক এমনিতেই নরম। এটা এমনিতেই রান্না করলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো এখন আমি সবগুলো উপকরণ ভালো করে মেখে নিয়েছি। এবার আমি চুলাটা জ্বালিয়ে দেব। এই দেখুন আমার চুলাটা জ্বালানো হয়ে যাচ্ছে। আমি এখানে কোনো পানি ইউজ করব না, এই পুঁই শাকের পানি দিয়েই রান্নাটা আমার কষানো হয়ে যাবে। ভালো করে কষিয়ে আপনারা চাইলে পানি ইউজ করতে পারেন যদি পানি বের না হয়। দেখুন আমার পানি দেওয়া লাগেনি, এমনিতেই অনেক পানি বের হয়ে গেছে এবং এই পানি দিয়েই মশলাটা আমার কষানো হয়ে যাবে এবং ডালটা কষিয়ে আমি আবার ডেকে দেব ঢাকনা দিয়ে। কিছুক্ষণ পর আবার আসছি, সাথেই থাকুন। এই যে আমি কিছুক্ষণ পর 2-3 মিনিট পর আবার চলে এসেছি। দেখুন আমার কষানিটা কত সুন্দর হয়ে গেছে এবং অনেক সুন্দর পানি বের হচ্ছে। এই পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব ডালটা।
কিন্তু খেয়াল রাখতে হবে ডালটা যাতে না লেগে যায়, কারণ লেগে গেলে পুরোপুরি একটা গন্ধ হবে এবং খেতে টেস্ট হবে না। এখন আমি আবার ডেকে দেব। দেখুন আমার পানিটা কতটা কমে গেছে এবং কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা আপনারা কম বেশি দিতে পারেন, তবে পানিটা দেওয়ার ক্ষেত্রে খেয়াল রাখবেন পানি যেন বেশি না হয়ে যায়। এবার আমি পানি দিয়ে একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর আবার আসছি। এভাবে 5 মিনিট রান্না করব। 5 মিনিট পর আমি আবার আসলাম। ঢাকনাটা খুলে দেখছি অনেক সুন্দরভাবে বলক উঠে গেছে এবং আমার পুঁইশাকটাও সিদ্ধ হয়ে গেছে এবং আলু কুচিও সিদ্ধ হয়ে গেছে ভালোভাবেই। এখন আমি দিয়ে দেব আগে থেকেই ফালি করে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিলে তরকারির স্বাদটা আরেকটু বাড়িয়ে দেবে। এইভাবে আমি আরও 3 মিনিট রান্না করব। রান্না করার পর পানিটা শুকিয়ে আসবে। আর এইদিকে আমি দেখুন বসিয়ে দিয়েছি ভাত। ভাতটাও আমার হয়ে যাচ্ছে, ভাত ডাল একসাথেই হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি ভাতটা এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এই দেখুন আমার ডালটা কত সুন্দরভাবে বলক উঠেছে এবং সিদ্ধ হয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতেও অনেক সুন্দর হয়েছে, খেতেও মাশাল্লাহ অনেক টেস্ট হবে, মজা হবে। এবার আমি 2 মিনিট রান্না করব ইনশাআল্লাহ। 2 মিনিটেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। চলুন দেখে আসি আমার শাশুড়ি কী করেন। দেখুন আমার শাশুড়ি শুয়ে শুয়ে মান্নার ছবি দেখছেন। আমি যখন রান্না করেছিলাম তখন ছবির আওয়াজ শুনছিলাম, কিন্তু আমি বুঝিনি ছবিটি কে দেখে, কারণ আমাদের ঘরে সচরাচর কেউ ছবি দেখে না। তো উনি রিমোট নিয়ে কাটাকাটি করছেন আর মান্নার ছবি চলে আসছে, উনি আর চেঞ্জ করতে পারেননি, তাই ছবি দেখা শুরু করেছেন। এদিকে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন কি সুন্দর একটি কালার এসেছে এবং খেতেও মাশাল্লাহ অনেক মজা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।